লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীজি নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনে ওয়ালা হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া দান আবারও করি, আলহামদুলিল্লাহ। ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমাকে বিষয় দেওয়া হয়েছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সাহাবায়ে কেরামের প্রেম ভালোবাসা।
ফাড়ালি ভাই।
আল্লাহর হাবিবকে যারা স্বচক্ষে দেখেছেন, রাসূলুল্লাহকে আল্লাহর হাবিব হিসেবে মেনেছেন, রাসূলুল্লাহর উপরে ঈমান এনেছেন, ঈমানের উপরে যাদের মৃত্যু হয়েছে তাদেরকে সাহাবী বলা হয়। সুবহানাল্লাহ।
গরম বাসা
আমরা 1500 বছর পরে দুনিয়াতে আয়েশা নবীর নাম শুনেছি, কিন্তু নবীজিকে দেখি নাই, নবীজিকে দেখি নাই। নবীজিকে না দেখলো কি নবীর মহব্বত কি কমে গেছে? বরং আরো বাড়ে। যারা নবীর বিরুদ্ধে কথা বলে তখন আমরা রাজপথে রুখে দাঁড়িয়ে যাই। এটাই প্রেম, এটাই ভালোবাসা।
বিরক্ত ঢাকা।
তো সুতরাং আল্লাহর হাবিব বলছেন, পৃথিবীতে এমন একটা সময় আসবে আমার প্রেমিকগুলো আমার নাম শুনে তারা পাগল হয়ে যাবে। হাসরের মাঠে তাদের দাম আল্লাহ অনেক গুণ বাড়াইয়া দিবে। আমরা দেশে দেখবেন কিছু ছেলেরা আছে নামাজ পড়লে পড়ার মতো পড়ে না, কিন্তু তার সামনে যখন নবীর বিরুদ্ধে কথা কয় তখন সে কাউকে ছাড়ে না। তো আল্লাহর হাবিবকে সাহাবায়ে কেরাম স্বচক্ষে দেখেছেন, নবীজির পিছনে তারা নামাজ পড়েছেন, নবীর সাথে তারা জিহাদের ময়দানে গিয়েছেন। কেউ গাজী হয়ে ফিরেছেন, কেউ শহীদ হয়ে গেছেন। এই লোকটার মানুষ নবীর জন্য জীবন দিতে চায় কি চায় না?
নবীজিকে সাহাবায়ে কেরাম কেমন ভালোবাসতেন। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, অর্থ বুঝি না, সম্পদ বুঝি না, আপনাকে আমরা জীবনের চাইতে বেশি ভালোবাসি। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মা বাবা, সন্তান সন্ততি, এমনকি সমস্ত মানুষের চাইতে যদি আপনি রাসূলুল্লাহকে বেশি ভালো না বাসেন, তাইলে আপনি ইমানদার হতে পারবেন না। তাইলে নবীজিকে ভালোবাসতে হবে মায়ের চাইতে কম না বেশি, বাবার চাইতে কম না বেশি, সম্পদের চাইতে কম না বেশি। এজন্য আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, টাকা নাই কি হয়েছে, বিমান ভাড়া নাই কি হয়েছে, পাসপোর্ট নাই কি হয়েছে, মদিনায় যাওয়ার জন্য তৌফিক নাই কি হয়েছে। মদিনায় যাইতে গেলে টাকা লাগে, পয়সা লাগে, পাসপোর্ট লাগে, ভিসা লাগে। এখন আপনার তো টাকা নাই, কিন্তু নবীরে দেখতে মনে চায়, নবীরে দেখতে তাইলে আপনি শুধুমাত্র সবুজ গম্বুজটাই সারা জীবন দেখতেন ছবির মধ্যে, তার মানে কি আপনার বাস্তবে দেখার স্বাদ পূরণ হলো না।
মন চায়।
কিন্তু আপনি যদি নবীর সঙ্গে প্রেমের কানেকশনটা এই লোকরা থেকে যদি লাগাই দিতে পারেন, মদিনায় যাওয়া লাগবে না, লোকরা ভাঙ্গা করে আমার নবীর সঙ্গে দিদার হয়ে যাবে। নবী আসার ক্ষমতা আছে না নাই? এই মাহফিল নবী দেখার ক্ষমতা আছে না নাই? নবীজিকে এই ক্ষমতা দিয়েছেন কে? আমরা দেশের অনেকে এগুলা বিশ্বাস করে না। এদের নাম দিছি ডাব্লিউ। এদের নাম কি দিছি? কি বাবা, আপনার কি সমস্যা কি বললাম না? এটা কোনো কথা হইল? তোমরা বলেন একটু। আর রাসূল পাকের থুতু মোবারক থেকে মেশকে আম্বরের ঘ্রাণ পাওয়া যায়। এটা হলো সাহাবায়ে কেরামের মহব্বত।
আল্লাহর হাবিব ডাক দেখায়, তুমি কি করো? সাহাবী কি, ইয়া রাসূলুল্লাহ, আপনার দন্ত মোবারকের গোড়ায় জিহ্বাটা লাগাই দিচ্ছি, যত রক্ত মোবারক বেরিয়েছে সব আমি জিহ্বা দিয়া ভিতরে খাইয়া ফেলছি। রাসূল বলেন, সাহাবীরে, তুমি তো আমার রক্ত মোবারক পান করলা না, তোমার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে। এ উম্মে আইমান, প্রস্রাবগুলো কোথায়? ইয়া রাসূলুল্লাহ, এই প্রস্রাব মোবারক কোথায় ফেলবো, সেই জায়গা কি পৃথিবীতে আছে? যখন দেখছি কোথাও নাই, তখন আমি নিজে আপনার প্রস্রাব মোবারক পান করে ফেলেছি। আল্লাহর হাবিব বলেন, হ্যাঁ উম্মে আইমান, যাও, তোমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। প্রেম, প্রেম, প্রেমী, প্রেম, প্রেমী। এজন্য অনর্থক কোনো কিছু ধরা দিবে না। বড়শি যদি পুকুরে ফেলেন, আদার দিতে হবে, দিয়ে বসে থাকতে হবে। রিজিকে থাকলে মাছ আছে, টুকুর দিবে, আপনার রিজিক খুলে যাবে। আর ঘরে বসে থেকে যে নদীর মাছ আয়া পড়ে আমার কাছে, আপনার আয়া নাম হবে, খাওয়াই দিব,
আইব একা খাওয়াই দিব রাইন্দা।
তাহলে বোঝা গেল ওয়াসিলা ধরতে হবে, ওয়াসিলা।
চিনস না তো জীবনের দাম।
এক মহিলা নবীর কাছে গেছে, যায় ইয়া রাসূলুল্লাহ, আমার উপযুক্ত একটা মেয়ে আছে, কিন্তু বিয়ের পাত্র আসে কিন্তু পছন্দ করে না, আমি গরিব দেখা পছন্দ করে না। আল্লাহর হাবিব একটা শিশির মধ্যে নবীর পসিনা মোবারক দিয়ে দিয়েছেন। রাস্তা দিয়ে যখন রওনা দিয়েছে, নবীর পসিনা মোবারক থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বেরিয়েছে। মানুষ দিয়ে কি গো এত ঘ্রাণ কেন? আল্লাহর হাবিব পসিনা মোবারক আমাকে তাবারক হিসাবে দিয়েছে। তো ওই লোকের ডাক দিয়ে যেই নবী তার ওনার পসিনা মোবারক বোতলে ঢোকাই দেয়, নিশ্চয়ই এই বাড়িটার দাম আছে। এতদিন বিয়ে আসে নাই, যখন রসুল পাক তো সের মোবারক থেকে ঘাম মোবারক পসিনা মোবারক দিয়েছেন, তখন ওই বাড়িতে বিয়ের একটা লাইন ধরছে। বরকত আছে না নাই? নবীর একজন সাহাবী যার নাম সিদ্দিক আকবর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, সংখ্যায় মাত্র 40 জন। কয়জন? এবার আমরা আর গোপনে দাওয়াত দিব না, ওপেনে দাওয়াত দিব। আল্লাহর হাবিব বলেন, তোমরা মেজরিটি নও, মেজরিটি হলো কাফের। এই মুহূর্তে যদি আমরা ওপেন করি তাহলে আমরা ক্ষতি হয়ে যাবে। সিদ্দিক আকবর বলে, ইয়া রাসূলুল্লাহ, ক্ষতি টতি বুঝি না, কত আর গোপনে প্রেম নিবেদন করবো, এবার ওপেনে দিনের দাওয়াত দিতে চাই। আল্লাহর হাবিব বলেন,